নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একটা সুজির হালুয়ার রেসিপি। তো প্রথমে দেখুন কিছুটা আমি সাদা তেল দিচ্ছি, এবার দেবো পরিমাণ মতন ঘি। তো এদিকে আমাদের ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা এলাচ আর দুটো ছোট তেজপাতা। হালকা করে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এর মধ্যে আমি এক কাপ সুজি দিয়ে দেবো। দিয়ে সুজিটাকে বেশ লাল লাল করে ভেজে নেবো। সুজিটা কিন্তু একদম হালকা আঁচেই কিন্তু এটাকে ভাজতে হবে, বেশি আর আমি লাল করব না। এবারে এক কাপ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে ওর সাথে ভালো করে একটু ভেজে নেব। এবারে যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ আর এই এক কাপ, দু কাপ টোটাল জল দিলাম। এই জিনিসে সামান্য একটু নুন দিলে দেখবেন মিষ্টির স্বাদটাই কিন্তু খুব সুন্দর বেড়ে যায়। এবারে হালকা আঁচে কিন্তু আমি এটাকে একদম রান্না করে নেব। sujir halua কিন্তু আমাদের রেডি। ওপর থেকে আবারও কিছুটা ঘি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন তৈরি করে নেওয়া হয়ে গেল আমাদের sujir halua. আজকে কিন্তু আমি এই সুজির হালুয়াটা জল দিয়ে বানিয়ে আপনাদের দেখালাম, আর কিন্তু কোনো ড্রাই ফ্রুটস ফ্রুটসেরও ব্যবহার করিনি। আপনারা চাইলে এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম দিয়েও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন, আর দুধও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন।
আর
আজকে যদি আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো।
করে দেবে। তো আজকের মতন।
এতটুকু বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।